প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায় আর আল্লাহর রহমতে। তো আপনারা যে যে প্রান্তে থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর সাথে কেমন আছেন কথাটা বলে যাবেন। তো যাই হোক, আজকে লাইভে আপনাদের সামনে প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম। আসলে অনিয়মিত কয়েকদিন লাইভ হচ্ছে, সময় মতো করতে পারতেছি না। প্রতিদিন যে আসলে 12টার সময় লাইভ, আমি আজকে লাইভ করলাম আপনার 4:30, 4:25-এ। তো যাই হোক, সময়ের সমস্যার কারণে আসলে একটু এলোমেলো হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও আমি প্রতিদিন লাইভে যুক্ত হই, ইনশাল্লাহ যুক্ত হয়ে যাব। কারণ প্রতিদিন আমি কিছু না কিছু টিপস আপনাদের মাঝে আমি পৌঁছে দিতে চাই, এটাই আমার চিন্তাধারা। আর লাইভ করে অবশ্যই আপনাদের কাছ থেকে আমি ভালোবাসা পেতে চাই। তো যাই হোক, আজকের লাইভের মূল বিষয় যে টিপস সম্পর্কে আমি আলোচনা করব। এই বর্তমান সময়ে প্রচণ্ড গরম, গরমে শারীরিকভাবে অনেকেরই খুব প্রস্রাবের জ্বালাপোড়া, প্রস্রাবের ইনফেকশন, এইসব সমস্যাগুলো অনেকেরই দেখা দিচ্ছে। তো আমি চিন্তা করলাম এই বিষয়টা নিয়ে অবশ্যই একটা লাইভ করা উচিত। তাই এই লাইভ বিষয়টার উপর আমি চিন্তাধারা নিয়ে একটা ওষুধ বিষয় আপনাদের সামনে নিয়ে আসবো দেখে লাইভে অংশ নিলাম, যুক্ত হলাম। তো যাই হোক, আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো এই ওষুধটা সম্পর্কে, অ্যালকোলি। এই অ্যালকোলি ওষুধ সম্পর্কে আপনাদের সামনে আমি এর সম্পূর্ণ পরিচয়, কাজ, সেবন, নিয়মকানুন সম্পর্কে আমি আলোচনা করব। তো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, শুনলে আপনাদের উপকৃত হবে। আর আমার আলোচনা তো আসলে শারীরিকভাবে শরীরের জন্য, সুস্বাস্থ্যের জন্য মূল আলোচনা। তো এই জন্য আপনারা মনোযোগ দিয়ে শুনুন, আপনারা উপকৃত হবেন এবং অনেক কিছু জানতে পারবেন শারীরিকভাবে। সুস্থ, ভালো স্বাস্থ্যই সুখের মূল, সুস্থ থাকাই সুখের মূল। এটা তো জ্ঞানী লোকের খানা, গুণী লোকের কথা। তো আপনার শরীর যদি সুস্থ থাকে, ভালো থাকে, আপনি সব কিছুতেই আপনি ভালো থাকতে পারবেন। আপনার হাজার হাজার কোটি কোটি টাকা আছে, কিন্তু অথচ শরীর সুস্থ নেই, তাহলে ওই টাকায় আপনার কোনো সুখ দিতে পারবে না। আর আপনার যদি সুস্থ শরীর থাকে, আপনার শরীর মন সব সুস্থ থাকে, তাহলে অবশ্যই মন ভালো থাকবে, শরীরের দিক দিয়ে আপনার ভালো কাজকর্ম করতে পারবেন, মানুষের সাথে মনোযোগ সহকারে উৎফুল্লভাবে চলাফেরা করতে পারবেন। এই জন্য সুস্থ শরীর একমাত্র ভালো থাকার, সুখে থাকার মূল একটা চাবি আমি মনে করি। তো এই জন্য আমি আজকে সবসময় বরাবর আপনাদেরকে লাইফে সুস্থ থাকার জন্য সচেতন করার জন্যই আমি আমার আলোচনাগুলো নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরি। তো যাই হোক, আজকে যে আলোচনার বিষয় এই Sy Alkuli syrup, এই Sy Alkuli সিরাপের মূলত কাজ হলো আপনার মনে করেন যে গরমের সময় প্রচণ্ড উপকার করে। তো যাই হোক, এই অ্যালকোলির পরিচয় সম্পর্কে আপনাদেরকে আগে জানিয়ে দিই। এই অ্যালকোলি ওষুধটা একটা বুজুরি গ্রুপের ওষুধ, বুজুরি নামে এক নামে পরিচিত। আর এই ওষুধটি প্রস্তুত করেছেন হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ ইউনিয়নি ডিভিশন। খুবই ভালো মানের একটা ইউনিয়নি কোম্পানি হামদর্দ। নিঃসন্দেহে এই হামদর্দের পরিচিত শুধু আমাদের দেশে নাই, ভারত পাকিস্তানও এর পরিচিতি আছে। যাই হোক, এই ওষুধের একটা ভালো গুণ আছে, যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা নিঃসন্দেহে এই ওষুধ সেবন করতে পারবেন, কোনো সমস্যা নেই। সুগার ফ্রি, এক কথায় সুগার ফ্রি যেহেতু, সেহেতু আপনারা ডায়াবেটিসের রোগী যারা আছেন তারা অবশ্যই সেবন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই ওষুধের আর উপাদানের মধ্যে আছে আপনার বিভিন্ন গাছন্তর বিষয়, তো সেই জন্য এই ওষুধের উপাদানে আছে কাশনি মূল, খরমুজ বীজ, মৌরি মূল, মৌরি, কাশনি বীজ, গোখুর কাটা, এই সব উপাদান দিয়ে এই ওষুধটা তৈরি করেছেন। তো এই ওষুধের প্রাইস রেট, বর্তমান মূল্য আপনার 75 টাকা MRP। তো যাই হোক, এই ওষুধের পরিচিতি সম্পর্কে এই ছিল, এই বললাম। আর এই ওষুধটা আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতেই আপনি খোঁজ নিলে পাবেন। খুব জনপ্রিয় একটি ওষুধ, অনেক বছর যাবৎ এই সুনামের সাথে এই ওষুধটা বাজারে স্থান করে আছে। তো যাই হোক, এই ওষুধের সম্পর্কে তো আপনাদের জানালাম। এই ওষুধের কার্যকারিতা সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়া যাক। এই ওষুধটার মূলত কাজ তো আমি আগে প্রথম দিক দিয়ে আমি বলছি, তারপর আবার বলতেছি। এই ওষুধের কাজ হলো মূত্রকৃচ্ছ, ঋতুবন্ধকতা, মূত্রকৃচ্ছ অর্থাৎ প্রস্রাবের সমস্যা কোনো থাকলে, ইনফেকশন, তারপরে আপনার প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাবের মধ্যে আপনার প্রস্রাব করার সময় কিট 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 করে একটা কামড় দিয়ে ওঠে, তারপরে আপনার মনে হয় প্রস্রাবের সাথে আপনার অনেক সময় সাদা বীর্য বের হয়ে যায়, তো প্রস্রাব অল্প অল্প হয় কিন্তু ঘন ঘন প্রস্রাব হয়, যাই হোক এইসব ক্ষেত্রে ভালো কাজ করে। ঋতুবন্ধকতা, মহিলাদের ঋতুবন্ধকতা, মহিলাদের ঋতু যে অনিয়ম, এলোমেলো, এইসব ক্ষেত্রেও খুব ভালো কাজ করে। লিভারে প্রতিবন্ধকতা, লিভার তো বুঝতে পারছেন, লিভারে কোনো সমস্যা, জটিলতা, এগুলোর কাজ করে। প্রদাহজনিত জন্ডিস, আপনার জন্ডিসেরও কাজ করবে খুব ভালো। এবং অনেকে দেখা যায় মৃদু মৃদু জ্বর, অল্প অল্প জ্বর লেগেই থাকে, বিশেষ করে এই জ্বরটা রাত্রে রাত্রে জ্বর হয়, ঝিমঝিম ধরে হালকা হালকা, দিনের বেলা কোনো সমস্যা নেই, এই জ্বরের জন্য খুব ভালো কাজ করে। তাই ইহা কিডনির সমস্যা কাজ করে, কিডনিতে কোনো সমস্যা হলে কিডনিটা পরিষ্কার করে, কিডনি কষা হলে কিডনির কে সতেজ করে। তারপরে মূত্রথলিরও আসার পদার্থ, মূত্রথলিতে কোনো পদার্থ যদি বেঁধে থাকে, এই কারণে প্রস্রাব ফোটে ফোটে পড়ে, অল্প অল্প হয়, প্রস্রাবে জ্বালা হয়, প্রস্রাবে বাধা সৃষ্টি করে। এক কথা বলতে গেলে আপনার প্রস্রাবের ইনফেকশন। তাই এই ক্ষেত্রে অত্যন্ত খুবই ভালো কার্যকর। তারপর অনেকে দেখা যায় গরমের সময় প্রচণ্ড চোখ জ্বালাপোড়া করে, শরীরের মধ্যে দাহ, গরম লাগে, সে এইসব ক্ষেত্রে খুবই ভালো কাজ করে এই ওষুধ। এই ছিল এর কার্যকারিতা। তো এইসব সমস্যা আপনাদের যাদের আছে তারা আপনার এই ওষুধটা সেবন করবেন, অত্যন্ত ভালো উপকার পাবেন। আর একটা বিষয়, এই ওষুধটা খেলে কিন্তু খিদার চাহিদাটাও বাড়ে। যাদের খিদা কম আছে আপনারা এই ওষুধটা নিয়মিত খান, আপনাদের খিদের চাহিদাটা বেড়ে যাবে, মুখে রুচি আসবে। তো যাই হোক, আর গরমের সময় যদি আপনারা চান, ইচ্ছা করলে, যারা বাইরে ফিল্ডে কাজ করেন, অর্থাৎ অনেকে আছে মার্কেটিং কাজ করেন রোডে, বিভিন্ন রাস্তাঘাটে বিভিন্ন মার্কেটিং কাজে করা লাগে, বিভিন্ন দোকানে সেলস দেওয়া লাগে, তারপরে যারা গাড়ি চালান রাস্তাঘাটে থাকা লাগে, এক কথায় যারা বাইরের ওই গরমের সময় বাইরে যারা বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত থাকেন, তারা যদি, তাদের জন্য বলছি, অন্য লোক যারা আছে তাদেরও বলছি, তারা এই ওষুধ যদি আপনারা প্রতিদিন সেবন করেন, আপনাদের শরীরের মধ্যে গরম থাকবে না, ক্লান্তি থাকবে না, শরীরটা পাতলা থাকবে। আর যে কেউ আপনারা খেলে খুবই ভালো কাজ করবে এই গরমের দিনে, স্বাভাবিক অবস্থায়ও খেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, এই ওষুধের এই ছিল কার্যকারিতা। তো সেবনবিধি যা বলার আগে, অর্থাৎ সেবনের নিয়ম, খাওয়ার নিয়ম বলার আগে আমি একটা কথা বলি, প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আমি আপনাদের ভালোবাসা পাত্র হয়ে থাকতে চাই এই প্ল্যাটফর্মে। আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার হৃদয় থেকে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে যুক্ত হন নাই, আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে একটু ঘুরে আসবেন। আমার চ্যানেলে 371 75টার উপরে 76টার উপরে ভিডিও আছে, সবই শিক্ষামূলক। আপনি ওষুধ সম্পর্কে আপনি এই ভিডিওগুলো দেখলে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। এমনও হতে পারে যে আপনার কোনো ওষুধ প্রয়োজন, সে ওষুধের সম্পর্কে আপনি ধারণা জানতে পারবেন। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হন, আমাকে ভালোবাসা দেন, আমার লাইফে যুক্ত হয়ে আমাকে কমেন্ট করে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্টে আমার আলোচনার উৎসাহটা আরও বেড়ে যাবে এবং আমি সফলতার দিকে এগিয়ে যেতে পারবো আপনাদের ভালোবাসা পেয়ে। তাই প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমার অনুরোধ, একটু কমেন্ট করে আমাকে ভালোবাসা দেন। আপনাদের ভালোবাসায় আমার প্রত্যাশা। তো যাই হোক, এই ছিল, এটাই আমার প্রত্যাশা আপনাদের কাছ থেকে। এবং এখন আপনাদের সাথে খাওয়ার নিয়ম অথবা সেবনবিধি সম্পর্কে আলোচনা করব। বুঝতেই তো পারছেন খাওয়ার নিয়ম। তো এই ওষুধটা আপনি তো আপনাদেরকে আমি বলবো, প্রাপ্তবয়স্ক যারা আছেন, অর্থাৎ 18 বছরের ঊর্ধ্বে, তারা 2 থেকে 4 চামচ করে দৈনিক দিনে 2 বার থেকে 4 বার সেবন করতে পারবেন আপনারা। তো আপনার এই ওষুধটা প্রাপ্তবয়স্ক যারা 2 থেকে 4 চামচ করে দিনে 2 থেকে 4 বার সেবন করবেন। আর অপ্রাপ্তবয়স্ক যারা অপ্রাপ্তবয়স্ক 1 চামচ থেকে 2 চামচ করে দিনে 2 থেকে 4 বার সেবন করবেন, অথবা একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। তবে এই ওষুধ সেবন করার নিয়মটা হলো কিভাবে খাবেন। আপনার মনে করেন যে 1 কাপ পরিমাণ পানির ভিতরে এই ওষুধটা দিয়ে শরবতের মতন গুলাইয়ে আপনারা খাবেন প্রতিবারই, তাহলে আপনি ভালো ফল পাবেন। তো এই ছিল এই সেবনবিধি সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরলাম। তো এবার আপনাদেরকে অবশ্যই অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে একটু আলোচনা করব। এই ওষুধটা খেলে, এই ওষুধটা পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধটা খেলে কি কি সমস্যা হতে পারে। তো এই ওষুধটা এমনই একটা সুসহনীয় ওষুধ, আর যেসব নির্যাস থেকে তৈরি করা, আর এই ওষুধটা আপনার মূলত ইউনানি ফর্মুলায়, তাই পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এত সুন্দর সুসহনীয় ওষুধ। তো সতর্কতা সম্পর্কে আপনাদের সামনে একটু আলোচনা করব। সতর্কতা সম্পর্কে আপনার আর যাদের যারা গর্ভবতী তারা অবশ্যই একজন ডাক্তার খেতে চাইলে একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আর স্তন্যদানকারী মায়েরা অবশ্যই খেতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ছিল এই ওষুধের সতর্কতা। আর অবশ্যই অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখুন, অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর ওষুধটা ক্রয় করার আগে অবশ্যই এই ওষুধের ডেট দেখে ক্রয় করবেন। এই ওষুধের ডেট দেখে ক্রয় করবেন। ওষুধের গায়ে অবশ্যই ডেট লেখা আছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। আর ওষুধের কোম্পানি সম্পর্কে তো ধারণা দিলামই, কোন কোম্পানি এবং এর মূল্য কত, সবই যতটুকু সম্ভব তুলে ধরলাম আপনাদের সামনে। আর এই ওষুধটা অবশ্যই যারা ডায়াবেটিস রোগী তারা নিঃসন্দেহে খেতে পারবেন, কোনো সমস্যা নাই, তাদের জন্য সুন্দর ওষুধ। তো এই ওষুধটা আসলে আপনারা খেলে আশা করি ভালো উপকার পাবেন, কারণ এই ওষুধটা আপনার আর খুবই ভালো মানের ওষুধ এবং খুবই গুরুত্বপূর্ণ একটা সমস্যার ওষুধ। এই ওষুধটা আপনি মাঝে মাঝেই খাবেন, এই বিশেষ করে গরমের দিন। দেখবেন যে শরীরে আপনার ঠান্ডা থাকবে, আপনার পাকস্থলী, লিভার, কিডনি, প্রস্রাবের সমস্যা ভালো থাকবে। আবার আরেকটা কথা আমি আরেকটা বলি, এটা না বললেই নয়, যারা অনেকে আছে যারা মেলামেশা করার পরে একটু প্রস্রাবে জ্বালা পোড়া করে, তারপরে প্রস্রাবের ওই নালদার থেকে একটু চিটচিটকে জ্বলে, এই ধরনের সমস্যাও ভোগেন অনেকে। সেই ক্ষেত্রে আপনারা এই ওষুধটা সেবন করুন, সব সুন্দর ক্লিয়ার হয়ে যাবে, সুন্দর খুব ভালো ফল পাবেন। তো যাই হোক, আর যাদের খিদার সমস্যা আছে, কম, একদম খিদে নেই বলতে গেলে, তারাও এই ওষুধটা সেবন করেন, কয়েকদিনের মধ্যে আপনার খিদের চাহিদা বেড়ে যাবে। তো যাই হোক, এই ওষুধের বিষয়ে আপনাদের সামনে তুলে ধরলাম যতটুকু আমার সাধ্যের মধ্যে, আমার জ্ঞান মেধা এই ওষুধটা আপনাদের তুলে ধরলাম। তো আপনারা অবশ্যই এই ওষুধটা সেবন করবেন। আর আর এরকম ভালো ভালো টিপস, হ্যাঁ অল্পটুকু, এই যে অল্পটুকু। যাই হোক, এই ওষুধ সম্পর্কে যতটুকু পারলাম আপনাদের সামনে তুলে দিলাম। আর আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে ভালোবাসা দিবেন। আর আমার সাথে সবসময় যুক্ত থাকার জন্য সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হবেন এবং এই ওষুধ সম্পর্কে ভালো ভালো টিপস আপনাদের সামনে নিয়ে আসবো প্রতিদিনই। আমি আপনাদের সামনে এই লাইফে যুক্ত হই আর আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। এই জন্য আপনাদের মনের মধ্যে অনেক ধরনের অনেক প্রশ্ন থাকতে পারে। আপনারা এই প্রশ্নগুলো আপনার লাইভে সরাসরি আলোচনা করতে পারেন। সরাসরি লাইভে যদি আপনি কমেন্ট করেন, আমি কমেন্ট সরাসরি উত্তর দিলাম আপনারে। এটা কিন্তু খুব ভালো একটা মাধ্যম সরাসরি। আপনি যে যত প্রশ্ন করতে চান, যত ধরনের প্রশ্ন করতে চান, সরাসরি আপনি উত্তরটা পেয়ে যেতেছেন। কথার প্রেক্ষিতে আপনি আবার প্রশ্ন করতে পারতেছেন। তো যাই হোক, আর প্রতিদিন আমি লাইভ তো করি আপনাদের সামনে। আর প্রতিদিন একটা একটা করে আমি ভিডিও ছাড়ি, এই ওষুধ যে কোনো প্রতিদিন একটা ওষুধ সম্পর্কে একটা ভিডিও ছাড়ি প্রতিদিন সন্ধ্যা 7টার দিকে। আর প্রতিদিন পোস্টও করি আপনাদের ওষুধ সম্পর্কে। এক কথায় নিয়মিতভাবে আমি এই চ্যানেলে কাজ করি, যুক্ত আছি আপনাদেরকে কিছু ভালো কিছু দেওয়ার জন্য। তো আপনারা সবসময় আমার সাথে যুক্ত থাকুন, ভালো কিছু শিখতে পারবেন। ভালো কিছু জ্ঞান অর্জন করার সময়, সীমা, বয়স কোনো কিছুই নাই। মৃত্যুর আগ পর্যন্ত জ্ঞান অর্জন করতে হয়, করা যায়। তো এই জন্য আপনারা শিখে রাখুন। অনেকে হয়তো এখন লাগবে না, পরবর্তীতে ভালো কিছু উপকারের জন্য লাগতে পারে। ধারণা নিয়ে রাখা ভালো। বর্তমান তো ওষুধ ছাড়া মানুষ চলেই না, মানুষ বলতেই ওষুধ এখন। এই জন্য ধারণা নিয়ে রাখুন, যে কোনো সময় যে কোনো পদক্ষেপে আপনার এই জ্ঞান আপনি প্রয়োগ করতে পারবেন। তো যাই হোক, আপনাদের সাথে আমার প্রত্যাশা, আপনারা ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, এই আশায় আমি সবসময় আপনাদের সামনে হাজির হয়ে যাই। আর আর ভালো সবসময় চিন্তা করবেন ভালো কিছু করার জন্য, এবং একজন যদি ভালো কিছু করে তাকে সাপোর্ট করার জন্য। কারণ এই সাপোর্ট করলেও আপনিও কিন্তু ভালো থাকতে পারবেন, আপনারও সওয়াব হবে, আপনারও ভালো কিছু পাবেন। আপনি আজকে আমার সাপোর্ট করবেন ভালো কিছুর জন্য, কালকে আপনার ভালো কিছুর জন্য আর অন্য আরেকজন সাপোর্ট করবে, এটি নিয়ম। তো সবসময় ভালোর পক্ষে থাকার চেষ্টা করবেন। তো এই ছিল আপনাদের কাছে আমার আলোচনার বিষয়। আর আপনাদের কাছে প্রত্যাশা ছিল আপনারা আমার সাথে যুক্ত হয়ে থাকবেন, আর সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা করি। আর এই এই কথায় আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সামনে আমি চলে আসব ভালো কোনো আবার টিপস ওষুধ সম্পর্কে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।